বলেন ঠিক কিনা? তাহলে সর্বপ্রথম এই সন্তানটাকে আমি আল্লাহ চিনাইতে হবে, আল্লাহর পরিচয় তুলে দিতে হবে। যদি আমি আল্লাহর পরিচয় তুলে না দেই, তাহলে এই সন্তানের আমানতদারির খেয়ানত আমি করলাম। ভাইয়ের আমার, এই সন্তানকে যদি আল্লাহ চিনাইতে হয়, রাসূল চিনাইতে হয়, রাসূল আল্লাহ চিনার উত্তম মাধ্যম হচ্ছে মাদ্রাসা শিক্ষা। জোরে বলেন ঠিক কিনা? মাদ্রাসা শিক্ষা হচ্ছে একমাত্র আল্লাহ এবং তার রাসূলকে চেনানোর, কথা বলেন ঠিক কিনা? কোন স্কুল কলেজে আল্লাহর পরিচয় শিখায় না, আল্লাহর দ্বীন শিখায় না, রাসূল চিনায় না। রাসূল এবং আল্লাহ শিখায় একমাত্র দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। জোরে বলেন ঠিক কিনা? আজকে চিন্তা করে দেখুন, আপনার আমার সন্তান যখন পাঁচ বছর বয়স হয়, সাত বছর বয়স হয়, যখন সে কথা বলা শিখে, যখন সে দুনিয়ার চিনা শিখে, তখনই তারা যদি আপনি আমি একটা কিন্ডার গার্ডেনে তুলে দেই, আর এই কিন্ডার গার্ডেনের ম্যাক্সিমাম শিক্ষক তাকে ইহুদি, কথা বলেন ঠিক কিনা বলেন? হিন্দু শিক্ষিকা তাকে, এই শিক্ষিকার হাতে যদি আপনার আমার সন্তানকে আমি শুরুতেই তুলে দিলাম, এই সন্তান কিভাবে রাসূল চিনবে আর আল্লাহ চিনবে, কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, লক্ষ্য করে দেখুন, এই সন্তানকে যদি আল্লাহর পরিচয় তুলে না দিতে পারি আর রাসূলের পরিচয় তুলে তুলে না দিতে পারি, তারা যদি আল্লাহ না শিখাই, আল্লাহর দ্বীন শিক্ষা না শিখাই, রাসূলকে না চিনাই, ওই সন্তান বড় হয়ে নাস্তিক হবে, কথা বলেন ঠিক কিনা? আর শুরুতে যদি আমি শুরুতে যদি আমি আমার সন্তানটাকে শুরু থেকে আমি আল্লাহ চিনাই, রাসূল চিনাই, মাদ্রাসার শিক্ষায় শিক্ষিত করি, কমপক্ষে পাঁচটা বছর, তিনটা বছর যদি আমি মাদ্রাসায় পড়াই, এরপরে আমি তার ডাক্তার বানাই, ইঞ্জিনিয়ার বানাই, ব্যারিস্টার বানাই, কোনো অসুবিধা নাই, কথা বলেন ঠিক কিনা? আর শুরুতে যদি আমি একটা ইহুদি টিচারের হাতে, একটা হিন্দু টিচারের হাতে আমি আমার সন্তানকে তুলে দেই, কথা বলেন, এই ইহুদি এই হিন্দু টিচার আমার সন্তানকে কোনোদিন আল্লাহর পরিচয় তুলে দিবে না, ঠিক কিনা বলেন? স্কুল কলেজে পড়বে, কোনো অসুবিধা নাই, কিন্তু আপনার সন্তানকে সর্বপ্রথম আল্লাহ চিনাইতে হবে, কথা বলেন ঠিক কিনা? সর্বপ্রথম কাকে চিনাতে হবে? আল্লাহর পরিচয় তুলে দিতে হবে। আর আল্লাহর পরিচয় তুলে যদি তারা না দেন, এই সিদ্ধান্ত যদি আপনি না নেন, আপনি পিতা হিসেবে, আপনি মাতা হিসেবে ওই সন্তানের সাথে আপনি খিয়ানত করছেন, কথা বলেন ঠিক কিনা? ওই সন্তান কাল কিয়ামতের ময়দানে আপনার আমার বিরুদ্ধে নালিশ করবে। যখন তাকে জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, তখন যে তার আল্লাহকে ডাক দেবে, মালিক আমাকে জাহান্নামে নেওয়ার আগে আগে আমার মা বাবাকে ধরেন, এদের আজকে বিচার হতে হবে। কেন এরা আমাকে ছোট হলো, কেন আল্লাহর পরিচয় দিল না? কোনটা জাহান্নামের রাস্তা, কোনটা জান্নাতের রাস্তা, এই রাস্তা তারা আমার শিখাইল না কেন? আমাকে জাহান্নামের রাস্তায় তুলে দিল কেন? এর কারণে আগে আমার মাতা পিতাকে ধরেন, কথা বলেন ঠিক কিনা?
আজকে স্কুল কলেজে আমার সন্তান পড়ে ছয় ঘন্টা সাত ঘন্টা লেখাপড়া করে, বাংলা পড়ে, ইংরেজি পড়ে, অঙ্ক পড়ে, গণিত পড়ে, ভূগোল পড়ে, কিন্তু দুঃখের বিষয় হলো এই দেশে নিরানব্বই পার্সেন্ট মুসলমানের সন্তান স্কুলে লেখাপড়া করে, কিন্তু একটা ঘন্টাও কোরআন শিখানোর কোনো ঘন্টা নাই। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আজকে আমরা এই ওয়াজ মাহফিল থেকে আমরা দায়িত্বশীলদেরকে জানাইতে চাই, আপনার স্কুল, আপনার ভার্সিটি, আপনার কলেজে ছয় ঘন্টা দুনিয়ার শিক্ষা শেখানো হয়, কেন কোরআন শিক্ষা শেখানো হয় না? নাইনটি পার্সেন্ট মুসলমানের সন্তান স্কুলে পড়ে, এই সন্তানের কোরআন শিক্ষা থেকে বঞ্চিত করার কারণে আপনাকে কাল হাসরের ময়দানে জবাবদিহি দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা স্কুলে স্কুলে প্রতিটা স্কুল, প্রতিটা কলেজ, ভার্সিটিতে বাধ্যতামূলক কোরআন শিক্ষা জারি করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনার সন্তান ইংরেজি শিক্ষক কোনো অসুবিধা নাই, বাংলা শিক্ষক কোনো অসুবিধা নাই, অঙ্ক শিক্ষক কোনো অসুবিধা নাই, কিন্তু মুসলমানের বাচ্চা কোরআন শিক্ষা তার জন্য ফরজ। কথা বলেন ঠিক কিনা? বাংলা শিক্ষা ফরজ নয়, ইংরেজি শিক্ষা ফরজ নয়, অঙ্ক শিক্ষা ফরজ নয়, ভূগোল শিক্ষা ফরজ নয়, ইতিহাস শিক্ষা ফরজ নয়, কিন্তু আল্লাহর কোরআন শিক্ষা তার উপর ফরজ। কথা বলেন ঠিক কিনা? আজকে ফরজ বাদ দিয়া আপনি জাগতিক শিক্ষা নিয়ে ব্যস্ত আছেন, আপনি মা বাপ হিসেবে সন্তানের সাথে খেয়ানত করেছেন। কথা বলেন ঠিক কিনা? ঠিক। এই খেয়ানতদারি করার কারণে আপনাকে আমাকে অবশ্যই অবশ্যই আল্লাহর কাঠগড়ায় জবাব দিয়ে দিতে হবে। ভাইয়ের আমার, লক্ষ্য করে দেখুন, আপনার সন্তান ব্যারিস্টার বানান, মাস্টার বানান, ইঞ্জিনিয়ার বানান, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনার সন্তানকে সর্বপ্রথম দিন শিখাইতে হবে, ইসলাম শিখাইতে হবে। তাকে সর্বপ্রথম যদি আল্লাহ চিনান, তাকে সর্বপ্রথম যদি আল্লাহ রসুল চিনান, তাকে যদি দিন কালিমা শিক্ষা দেন, ওই সন্তান মাস্টার হওয়ার পরে খসাই হবে না। কথা বলেন ঠিক কিনা? ওই সন্তান একদিন ডাক্তার হয়ে খসাই হবে না। কথা বলেন ঠিক কিনা? এই ইঞ্জিনিয়ার একদিন শিক্ষিত হয়ে নাস্তিক হবে না। আজকে আমরা দেখতে পাই কত বড় বড় ডিগ্রিধারী, কিন্তু তার জবান থেকে নাস্তিকতার মতো কথা বার হয়। কথা বলেন ঠিক কিনা? ওঠে কেন? বলে তার মূল ঠিক ছিল না। আজকে সে শিক্ষিত হওয়ার পরে আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলেন ঠিক কিনা বলেন? এজন্য ভাইয়েরা আমার, আপনার সন্তানটাকে যদি নাস্তিক বানাতে না চান, তাহলে সর্বপ্রথম তাকে আল্লাহ চিনাইতে হবে, দিন শিক্ষা তারা দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? শুরুতে যদি দিন শিক্ষা দেন, নবীর আদর্শ শিক্ষা দেন, তাহলে সে কোনোদিন শিক্ষিত হয়ে নাস্তিক হবে না। কথা বলেন ঠিক কিনা? এর জন্য ভাইয়েরা আমার, আপনার আমার সন্তান, আপনার আমার সন্তান কোন পথে যাবে, জাহান্নামের পথে না জান্নাতের পথে যাবে, এই সিদ্ধান্ত কিন্তু আপনার আমার উপর। আপনি আমি যদি সঠিক সিদ্ধান্ত সময় মতো না নেই, ওই সন্তান ভবিষ্যতে কিন্তু একদিন নাস্তিক হয়ে যাবে, আল্লাহ চিনবে না, রাসূল চিনবে না। এর কারণে দুনিয়া আপনাকে লাঞ্ছিত হতে হবে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবার আপনাকে এই সন্তানের জন্য হিসাব দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? কারণ সন্তান আপনার আমার নয়, সন্তান আপনার আমার কাছে আল্লাহ পাক আমানত রাখছে, এই আমানতদারি রক্ষা করতে হবে। আর আমানত যদি রক্ষা না করি, তাহলে আমি যদি খিয়ানত করি, আমি ওকে জাহান্নামে জ্বলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন হাদিস শরীফের মধ্যে বলেন, আইয়ুল মুনাফিকু সালাসাতুন, তিনটা মুনাফিকের তিনটা আলামত। ইযা হাদ্দাসা কাযাবা, মিথ্যা কথা বলবে। ইযা ওয়াদা আখলাফা, ওয়াদা ভঙ্গ করবে। ওয়া ইযা তুমিনা আমানা, আমানতের খেয়ানত করবে। কথা বলেন ঠিক কিনা? আমানতের খেয়ানত, কিয়ামতের আমানত, আমানতের খেয়ানত মুনাফিকের আলামত। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বুঝা বুঝার তৌফিক দান করুন। আপনার আমার সন্তান জাহান্নামের রাস্তায় যাবে না জান্নাতের রাস্তায় যাবে, এই সিদ্ধান্ত কার? আরো জোরে বলেন, সিদ্ধান্ত কার? আপনার আমার সিদ্ধান্তের উপর আপনার আমার সন্তানের ভবিষ্যৎ, ভবিষ্যৎ আপনার আমার সিদ্ধান্তের উপর আপনার আমার ভবিষ্যৎ, সন্তানের ভবিষ্যৎ অটল, সন্তানের ভবিষ্যৎ কিন্তু ঠিক হয়। এজন্য সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। ভাইয়েরা আমার, আমাদের এলাকার মাদ্রাসা, আমরা উলামায়ে কেরামগণ আসবেন, অতিথিগণ আসবেন, তারা নসিহত করবেন। সময় আছে গতিকে কিছু কথা বললাম। আমাদের সামনে আমাদের অত্র এলাকার উলামায়ে কেরাম উপস্থিত আছেন, তারা নসিহত করবেন। দূর দূরান্ত থেকে উলামায়ে কেরাম আসবেন, নসিহত করবেন।